দেখেন কালার দেখেন সুন্দর লাগছে কিন্তু, হ্যাঁ খুব সুন্দর লাগছে। এখানে দাম বেশি হলেও সুন্দর,
Very nice. আমি একটা পাকিস্তান থেকে অর্ডার করছি, সুন্দর একটা জিনিস অফার দিয়া।
তাই না? কাপড় কিন্তু সুন্দর, ড্রেসও সুন্দর, মাশাআল্লাহ।
All gota patti work on in 145 also.
হ্যাঁ, okay, 145 পাউন্ডে দিবে যদি আপনারা এসে পছন্দ করে নেন, ঠিক আছে? ও মাই গড, ও এটা লেহেঙ্গা, এই যে দেখেন।
Full lehenga. Yeah.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি আপনাদের দোয়াতে। বন্ধুরা, আজকে মারিয়া শপে ঢুকলাম। এই শপ হচ্ছে ইস্ট শপিং মলের ভিতরে। তো আমি এই শপের ভিতরে ঢুকে কি কি কালেকশন আছে আপনাদেরকে সব দেখাবো। তো আশা করি আপনারা দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন আর একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। অনেক ধামাকা আছে, দেখাবো সবাইকে। ওকে, তো আপুরা আমি আপনাদেরকে এই দেখেন প্রথমে ঢুকে দেখানো শুরু করলাম। এই কাপড়টা দেখেন, এটা মনে হচ্ছে এমব্রয়ডারি, বাট না, এটা হচ্ছে মানে এগুলো কিসের, হ্যাঁ এগুলো এমব্রয়ডারি করা, কিন্তু উন্নাটা এমব্রয়ডারি লাগতেছে না, কিন্তু এটা ডিজাইন করা। কিন্তু ভিতরে দেখেন একটা ইয়ে ইয়েলো কালারের, এত সুন্দর লাগছে। মাত্র 25-এ, একটা ভাবা যায় 25-এ এত সুন্দর ড্রেস পাওয়া যায়। এই যে দেখেন কত সুন্দর, এটাও 45 পাউন্ড। দেখেন কত সুন্দর, 45 পাউন্ডে এমন একটা ড্রেস পাওয়া যায়। তারপর এখানে মানে এদের উপরেও আছে কালেকশন। সো আপনাদেরকে আমি আগে এখান থেকে দেখা দেখাত নিয়ে যাই। এই যে ড্রেসগুলো দেখেন, আপনারা শুধু দেখবেন, আর যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর ড্রেসগুলো কিন্তু আপনাদের আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, একটা সাদার ভিতরে দেখেন সুন্দর লাগতেছে। এটার দামটা কত, দাম কত বলতে পারতেছি না। তারপরও এখানে একটু দাম বেশি, কিন্তু দাম বেশি হলেও কিন্তু মানে কাপড় কিন্তু অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন আপনার 179 পাউন্ড।
Very nice,
হ্যাঁ ঠিক আছে না আপু? এখানে দাম বেশি হলেও সুন্দর,
very nice, very nice. আমি একটা পাকিস্তান থেকে অর্ডার করছি, সুন্দর একটা জিনিস অফার দিয়া।
তাই না? এই যে দেখেন, আর আপনারা যারা আসবেন এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন, ঠিক আছে? আমরা হয়তো ভিডিওতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে, বাস্তবে কিন্তু মনে হচ্ছে যে অনেক তার থেকে আরও সুন্দর লাগছে, এমন এত সুন্দর সুন্দর ড্রেস। তো যাই হোক, আপনারা এসে যে কালার আছে দেখেন অনেকগুলা, আপনারা এসে দেখে দেখে নেবেন। আর যদি না আসতে পারেন তো আমি আমার নাম্বার দিয়ে রাখবো, আপনারা নাম্বারে কল দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর স্ক্রিনশট করে রাখবেন যার যেটা পছন্দ হবে। আর আমার এই যে দেখেন কত সুন্দর। আর আপনারা যদি আমার সার্ভিস চার্জ দেন তো আপনাদের আমি যে পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন আমি আপনাদের সব পাঠাই দিতে পারবো, ঠিক আছে? এই যে দেখেন ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। 179। Sister, all is 179 real হ্যাঁ?
79 and some 75, but we are giving discount.
Okay, so আপনারা আসলে আমার চ্যানেলের নাম বললে ওরা ডিসকাউন্ট দেবে, ঠিক আছে?
10% discount.
এখানে 79 মানে ওই আর কি 75 79 লাইক this এরম হবে। হ্যাঁ, বাট অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। সো আপনারা আসলে এই যে এই ড্রেসের মতো ড্রেস এইগুলা, এই রেলে যেগুলো আছে অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো, ঠিক আছে? সো চলুন আমরা আর একটা জায়গায় দেখ। আর এই পাশেরগুলো তো দেখতে পাচ্ছেন, এই রেলটা আছে 20 পাউন্ড, এগুলো একটু ওই ম্যাক্সি টাইপের 20 পাউন্ডের দাম। আবার এগুলো দেখেন, এগুলো ফ্রক টাইপের ম্যাক্সি, কিন্তু এগুলো তো সুন্দর আছে। এগুলোর দাম কত sister? How much this one? 20 pound.
20 pound.
Oh, all is 20 pound. Okay
That's 20 pound. 3 piece 20 pound. This is 25.
okay okay, এগুলো
2 4 45. You can mix and match from here.
হ্যাঁ এখানে মিক্স অ্যান্ড ম্যাক্স আছে, আপনারা মিলাই মিলাই নিতে পারবেন। এই যে আপনারা যারা ম্যাক্সি খোঁজেন, ম্যাক্সি টাইপের ড্রেস খোঁজেন, এখানে আসতে পারবেন। আবার থ্রি পিসও আছে। This one is chikankari like, হ্যাঁ এটা পাকিস্তানি ড্রেস, হ্যাঁ Indian.
Chicken colors. Indian dress.
Okay, Indian. How much sister this dress?
25.
O 25 pound, 2 4 45, ঠিক আছে।
2 4 45.
এটা হচ্ছে চিকেন কারি। আর এও একটা দেখছেন, হ্যাঁ এটা 2 4 2 4 45 পাউন্ড, কিন্তু একটা নিলে 20 pound, sorry 25 pound.
ये भी
তো দেখছেন এই যে বাচ্চাদেরও আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এখানে বেশি দামেরও আছে, কম দামেরও আছে, সব মিক্স করে দিতে পারবেন, ঠিক আছে।
30 pound. 2 40.
এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলো আছে। আপনাদের ছোট্ট একটা ভিডিও দেখাই দিলাম সিস্টারদের। এটা আছে 175 পাউন্ড, কিন্তু ড্রেসটা দেখছেন কত সুন্দর।
You will get after discount in 145 also.
145 পাউন্ডে দিবে যদি আপনারা এসে পছন্দ করে নেন, ঠিক আছে। ও মাই গড, ও
Full lehenga. Price is heavy, heavy.
হ্যাঁ হ্যাঁ হেভি, এত সুন্দর আছে। এই যে দেখেন, ঠিক আছে। উপরে আমি ভাবছিলাম কামিজ মতো, কিন্তু না, এটা অন্য স্টাইলের একটা, এটা স্টাইলের। হয়তো দেখেন কালার দেখেন সুন্দর লাগছে কিন্তু, হ্যাঁ খুব সুন্দর লাগছে। ইয়া হ্যাঁ, ওই যে ট্রাউজারে দেখেন কাজ, সালোয়ারে দেখেন কাজ, হ্যাঁ সারারা সুন্দর।
Trousers also heavy. Sharara.
175 70 pound.
After discount 145. Look at colors we have more.
ওই যে this colour sister, this colour is, oh my god, দেখেন কত সুন্দর লাগছে। Yes,
Same design, two colors.
same design, হ্যাঁ two colours.
We do kids का भी है, kids भी करते हैं हम.
Other one, এই একটা দেখেন, how much sister এগুলো? ও মাই god,
Kids is 110 इसमें भी डिस्काउंट होगा।
110 pound, but আপনারা আসলেই ডিসকাউন্ট দিবে।
Get discount, yeah.
বাট কাপড় কিন্তু সুন্দর, ড্রেসও সুন্দর, মাশাআল্লাহ।
All gota patti work.
হ্যাঁ হ্যাঁ, এই যে গুড ডিজাইন, সুন্দর। আপনারা আসবেন, এসে আমার চ্যানেলের নাম অবশ্যই বলবেন। চ্যানেলের নাম বললে কি হয়, যখন তখন একটা মানুষের একটা সম্মান করে, ঠিক আছে, যে না বেশি নিত একটু কমাই নেয়, যে না একটা রেফারেন্স। তো আশা করি আপনারা আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন আরও নতুন নতুন এভাবে ভিডিও পাওয়ার জন্য। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর এভাবে আমার সাপোর্ট করে যাবেন সবসময়, তাইলে আপনাদের জন্য আমি কষ্ট করতে রাজি আছি। দেখছেন তো সুন্দর সুন্দর ড্রেস, ইয়েস ভেরি বিউটিফুল। হ্যাঁ ওই যে দেখেন, দেখছেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। আর যদি কেউ না আসতে পারেন আমি নাম্বার দিয়ে রাখবো, আমার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। Do you do delivery online?
Deliver.
You have online?
We are in TikTok, but we do only casuals, not these ones.
Okay, just casual ড্রেসগুলো দেয়, কিন্তু এগুলো দেয় না।
For the TikTok.
হ্যাঁ, টিকটক শপ আছে। ওকে, নো প্রবলেম, ঠিক আছে। তো thank you. আবার এখন রেখে দিলাম এখনকার জন্য, ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।